স্বপ্নের আরও একটা কম্বো অফার নিয়ে আসলাম। এটা হচ্ছে গিয়ে খিচুড়ির যে কম্বো অফারটা আছে, এটা নিয়ে সবাই খুব বেশি কথা বলা বলি করছে, তো ভাবলাম আমিও একটু এটা নিয়ে আসি, দেখি এটা কীরকম। এর আগে আমি দুইটা ভিডিও বানিয়েছি, সেটা সবাই খুবই পছন্দ করেছে, তো এর জন্য ভাবলাম এটাও করি। তো এক একটা প্যাকেটে ছিল দুই রকমের ডাল আর চাল, আর ছিল এক একটা প্যাকেটে দুইটা করে ডিম, আর এক একটা কম্বো পড়েছে ৬৫ টাকা করে পড়েছে। তো দুইটাই আমি একসাথে রান্না করব। তো দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু পরিমাণে অনেকগুলো করেই থাকে। তো এখানে এই চাল ডালের মিশ্রণটা আমি দেখিয়ে দিচ্ছি। মুগ ডাল আর মসুরি ডাল ছিল। তো এটাকে আমি ভালোভাবে এখন পরিষ্কার করে তারপরে এটাকে আমি ভিজিয়ে রাখবো ১৫ থেকে ২০ মিনিটের জন্য। তো ফুল রান্না করার পরে কিন্তু খিচুড়ি অনেকগুলো হয়ে গিয়েছিল। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন। আর আমি আজকে যেভাবে করে রান্না করেছি এভাবে করে করলে কিন্তু আপনারা ৭ থেকে ৮ জন এই দুই প্যাকেট দিয়ে খেতে পারবেন। আর এক প্যাকেট দিয়ে কিন্তু ৪ থেকে ৫ জন এমনিতেই খাওয়া যায় পেট ভরে, এত পরিমাণে হবে। তো প্রথমে আমি খিচুড়ি রান্নার জন্য কিছু গোটা গরম মশলা দিয়ে, তারপরে রসুন আর পেঁয়াজ দিয়ে, তারপর তেলও দিয়েছি। এরপর এটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর আমি এটাকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে ২০ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা দেওয়ার পর এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়েছি, আর দিয়েছি চাট মশলা। আর খিচুড়ির মধ্যে কিন্তু চাট মশলা দিলে খিচুড়ির টেস্টটা আরও বেশি বেড়ে যায়। দিয়ে দিলাম আদা রসুন বাটা, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর সুন্দর করে এটাকে একটু ভেজে নিতে হবে, এতে করে খিচুড়িটা ঝরঝরা হয় আর খেতে খুবই ভালো লাগে। তো এটাকে সময় নিয়ে ভাজার পরে চুলা আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে সময় নিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো সুন্দরভাবে ভাজার পরে এখন আমি গরম পানি দিয়ে দিব। এখানে যতটুকু পরিমাণে আমি চাল ডাল নিয়েছি তার ডাবল পরিমাণে দিতে হবে পানি। আর অবশ্যই কিন্তু খিচুড়িতে গরম পানি দিতে হবে। তো পানিটা দেওয়ার পর নেড়ে চেড়ে এরপরে আমি উপরে দুইটা কাঁচামরিচ দিয়েছি। ঝালটা বেশি খেতে চাইলে আরও বেশি পরিমাণও দিতে পারেন। এরপর এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করেছি। আর এই চালটা যেহেতু একটু বড় চাল, এটা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগবে। তো প্রথমে আমি পানির পরিমাণটা কম দিয়েছিলাম, তো পরে আমি আরও এক কাপ বাড়িয়ে দিয়েছি। তো এরপরে আমার চালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে চার উপরে নিচ করে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন খিচুড়ির কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা ঝরঝরা হয়েছে। তো খিচুড়িটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর আমি ডিমটাকে সিদ্ধ করে ছুলে নিয়েছি। আর আমার যেহেতু বাসায় মানুষ ৫ জন ছিল, তো এই জন্য আমি আরেকটা ডিম বাসা থেকে বাড়িয়ে নিয়েছি। তো ডিমটাকে আমি হালকা একটু ভেজে নেওয়ার পরে হলুদ দিয়ে একই তেলের মধ্যে আমি বড় সাইজের একটা পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা ১ টেবিল চামচের মতো। এরপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। আমরা নর্মালি বাসায় যেভাবে ডিমটা ভুনা করি আমি ওইভাবে করেই আজকে করেছি, যাতে করে সবাই রেসিপিটা দেখে করতে পারে। এই জন্য হাতের কাছে যেসব মশলা থাকে সেটা দিয়ে আমি করেছি।
তো এরপরে মশলা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ডিমটাকে দিয়ে ডিমটাকে একটু কষিয়ে অল্প একটু পরিমাণে পানি দিয়েছি, যে বেশি পানি দেওয়ার দরকার নেই। পানিটা শুকিয়ে যখন ঝোলটা ঘন হয়, তেলটা এরকম উপরে উঠে আসবে, তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। শেষের দিকে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে তারপরে আমি এটাকে উঠিয়ে নিয়েছি। এরপর আমি দেখিয়ে দিচ্ছি প্লেটের মধ্যে আমার খিচুড়িটা কতটা, এটা খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছে। আমি আজকে যেভাবে করে দেখিয়েছি এভাবে করে খিচুড়ি রান্না করলে কিন্তু খুবই মজার হয়। আমার পেজে কিন্তু আরও খিচুড়ির অনেক রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। এরপর আমি এখানে ডিমটাও দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। আর স্বপ্নের এই কম্বোটাও কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে কিন্তু খিচুড়ির পরিমাণ অনেকগুলো হয়, 7 থেকে 8 জন দুই প্যাকেটে মানে পেট ভরে খেতে পারবে, 8 জন মিনিমাম খেতে পারবে, এতগুলো হয়। আর এক প্যাকেটে 4 জন খেতে পারবে, অনেকগুলো হয়। আপনি যদি সুন্দরভাবে রান্না করতে পারেন তাহলে কিন্তু খিচুড়ির পরিমাণটা অনেকগুলো হবে। তো ভালো থাকবেন।